আপনাদের সামনে নামাজ এবং এই নামাজের বিষয়টা যত সম্ভব বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। নামাজ তো আমরা কম বেশি সবাই পড়ি, কিন্তু যে বিষয়ের প্রতি এগুলোর প্রতি মানে যেই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখলে, যে বিষয়গুলোর প্রতি দৃষ্টি রাখলে আপনার নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, আপনি নামাজ থেকে বেশি সওয়াব পাবেন, সেই বিষয়গুলোর প্রতি আমি দৃষ্টিপাত করব। অনেকে আছেন নামাজ পড়েন কিন্তু দেখা যায় নামাজের মধ্যে পরিপূর্ণ ধ্যান খেয়াল আসে না। কেন পরিপূর্ণ ধ্যান খেয়াল আসে না? কিংবা অনেকে আছেন যে নামাজ দেখা যায় পড়ছেন, দুই ওয়াক্ত পড়ছেন তো তিন ওয়াক্ত পড়ছেন না, কিংবা নামাজ ছুটে যাচ্ছে, কিংবা দেখা যায় নামাজ পড়ে যে একটা স্বাদ, পরিপূর্ণ স্বাদ পাওয়া, এই স্বাদটা পাচ্ছেন না। এই বিষয়গুলোই তুলে ধরবো, কেন পরিপূর্ণ স্বাদ পাচ্ছেন না, কিংবা অনেকে আছে নামাজ পড়তে অলসতা লাগছে, কিংবা নামাজের মধ্যে যথেষ্ট খুশু খুজু হচ্ছে না। এই বিষয়গুলো তুলে ধরবো, কী কারণে এগুলো হচ্ছে না এবং আপনি কীভাবে দিন দিন নিজের নামাজকে সুন্দর করবেন, নামাজকে ইমপ্রুভ করবেন। নামাজের মাধ্যমে কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং এই নামাজ থেকে অনেক কিছু করণীয় আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু পাওয়ার আছে। পুরা পৃথিবীর মানুষ যদি ন্যাক আমল যদি না করে, নামাজ কালাম যদি না পড়ে, তাহলে কিন্তু আল্লাহর কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা বান্দার ইবাদতের মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা কোরআন শরীফে স্পষ্ট ঘোষণা করেছেন যে মানুষ যখন ন্যাক আমল করে কিংবা যে কেউই ন্যাক আমল করে, এটি তার ভালোর জন্য এই ন্যাক আমলটা করে, তার নিজের মঙ্গলের জন্য। আর কেউ যদি বদ আমল করে, এই বদ আমলের প্রতিক্রিয়াটা, এই বদ আমলের ফলাফলটা তার উপরে এসে পড়ে। যাই হোক, আমি কিন্তু যে কথাগুলো বলছি সম্পূর্ণ লাইভের মাধ্যমে বলছি। আপনাদের যদি কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই সেটি আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই লাইভটি আপনারা শেয়ার করে দেবেন। প্রথমে আসি, নামাজ সম্পর্কে অনেকগুলো কিন্তু হাদিস এসেছে। কোরআন শরীফের মধ্যে বেশ কিছু নামাজ সম্পর্কে অনেক আয়াত নাজিল হয়েছে এবং আপনারা জানেন সর্বমোট 82 বার আল্লাহ তাআলা নামাজ কায়েম করার কথা বলেছেন। আর অসংখ্য হাদিসে নামাজের ব্যাপারে বিভিন্ন নিয়ম কানুনের ব্যাপারে অসংখ্য হাদিসে নবীজি এই ব্যাপারে অসংখ্য হাদিস ব্যক্ত করেছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বলেছেন, তোমরা মানে এক হাদিসে বলেছেন, তোমরা এমনভাবে নামাজ পড়ো যে তুমি আল্লাহকে দেখছো। আর তুমি যদি এটি কল্পনা করতে না পারো তাহলে অন্ততপক্ষে তুমি মনে মনে এটি ভাববে অবশ্যই আল্লাহ তোমাকে দেখছেন। মানে আপনাকে নামাজ পড়ার সময় ভাবতে হবে যে আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন, তাহলে কি হবে, আপনার নামাজের মধ্যে খুশু খুশু অনেক হবে, নামাজের মধ্যে একাগ্রতা থাকবে। আর এই জিনিসটার প্রতি কিন্তু অসংখ্য হাদিসে এই জিনিসটার প্রতি দৃষ্টিপাত করা হয়েছে, যাতে বান্দা যাতে নামাজের মধ্যে একাগ্রতা থাকে, খুশু খুশু থাকে, বিনয় নম্রতা থাকে, আল্লাহর ভয় থাকে। এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি এই জিনিসটা যদি ভাবতে না পারেন যে আল্লাহকে আপনি দেখছেন, অন্ততপক্ষে এটি তো অবশ্যই ভাববেন যে আল্লাহ অবশ্যই আপনাকে দেখছেন। কারণ পুরো পৃথিবীতেই এমনকি বিষাদ মাটির নিচে যদি ক্ষুদ্র একটা পোকামাকড় থাকে, ক্ষুদ্র একটা জীবজন্তু থাকে, সে কি করছে এটাও কিন্তু আল্লাহর জ্ঞানের মধ্যে আছে। সুতরাং আপনি যে ইবাদতবন্দি করছেন এটি আল্লাহ দেখছেন না, এটি কি করে আপনি কল্পনা করেন? কিন্তু এটি তো ভাবাও অনেকটা জটিল একটা বিষয়। অবশ্যই আল্লাহ, আপনি যে নামাজ পড়ছেন আল্লাহ আপনাকে দেখছেন। নামাজে ধ্যান খেয়াল কিংবা খুশু খুজু না হওয়ার দ্বিতীয় যে কারণটা সেটি হচ্ছে আপনার দেখা যায় নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে আপনি যে সূরাগুলো, যে তাসবিহগুলো পড়ছেন এগুলোর বাংলা অর্থ জানেন না। সেজন্য যত সম্ভব আপনি বাংলা অর্থগুলো আপনি মুখস্থ করে নেবেন, তাহলে কী হবে, এটি কিন্তু আপনার কাছে নামাজের মধ্যে ধ্যান খেয়ালটা আরও বেশি আসবে। যেমন মনে করেন আপনি সূরা ফাতিহা তো আপনি জানেন প্রতি রাকাতেই সূরা ফাতিহা পড়া হয়, সূরা ফাতিহার বাংলা অর্থগুলো আপনি মুখস্থ করে নিলেন, এতে করে কী হবে আপনার নামাজের মধ্যে আপনার ধ্যান খেয়ালটা বেশি হবে। যেমন আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটা বাংলা অর্থ কি? সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সমগ্র জাহানের প্রতিপালক, যিনি সমগ্র জাহানের সৃষ্টিকর্তা। আর রহমানির রহিম মানে যিনি পরম দয়ালু অতি করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করছি এবং তোমার কাছেই সাহায্য চাচ্ছি। দেখুন কত সুন্দর কথা যে আপনি আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমরা শুধু তোমার ইবাদত করছি এবং তোমার কাছেই সাহায্য চাচ্ছি। আপনি যখন এই জিনিসটা ভাববেন তাহলে কিন্তু আপনার মনের মধ্যে অনেক সাহসিকতা আসবে, আত্মবিশ্বাস আসবে, আল্লাহর প্রতি নির্ভরতা, আল্লাহর প্রতি ভরসা অনেকটা বেড়ে যাবে। আল্লাহ কিন্তু বান্দার কাছ থেকে এটা চান। তারপরে যখন আপনি পড়তেছেন আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার সময়, সিজদা যাওয়ার সময় আল্লাহু আকবার বারবার বলা হচ্ছে। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এবং এটা তো বাংলা অর্থ স্বাভাবিক যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, তার মানে এটার ব্যাখ্যাটাও আপনাকে স্বাভাবিকভাবে একটু বুঝতে হবে। সর্বশ্রেষ্ঠ বলতে আপনি বোঝাচ্ছেন আপনি যে বাড়ি, গাড়ি, ধন সম্পদ কিনা অন্যের যে ক্ষমতা, প্রতিপত্তি, আপনি যেদিকে আপনি যা কিছু ভাবছেন না কেন আপনাকে বুঝতে হবে সব কিছুর থেকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ, সব কিছুই আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আপনাকে নামাজের মধ্যে পরিপূর্ণ ধ্যান খেয়াল আনার জন্য এবং নামাজের অবস্থা ইমপ্রুভ করার জন্য আপনি তৃতীয় যে বিষয়টার প্রতি আপনি খেয়াল মানে করতে হবে এবং তৃতীয় যে বিষয়টা আপনি উন্নতি করবেন সেটা হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমতা, বিশেষ করে আল্লাহ তাআলার ক্ষমতা এবং গুণাবলী যতটুকু সম্ভব বোঝার চেষ্টা করা। আল্লাহ তাআলার ক্ষমতা যদি কেউ বলা শুরু করে তাহলে কিন্তু হয়তো দিন রাত চলে যাবে, তাও কিন্তু আল্লাহ তাআলার ক্ষমতা তার গুণাবলী বলে শেষ করতে পারবে না। আর আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে এটা তো কোনো মানে ধারে কাছেই না। তারপর আমি আপনাদেরকে বলছি যে আল্লাহ তাআলার কিছু কিছু ক্ষমতা মানে কিংবা নিদর্শন এটা আপনাকে বোঝার জন্য, যাতে করে আপনার নামাজের মধ্যে ধ্যান খেয়াল বেশি আসে। কারণ আপনি যে বান্দা যত বেশি কিংবা যে মানুষ যে বান্দা যত বেশি আল্লাহ তাআলার ক্ষমতা গুণাবলী বুঝতে পারবে, তার মনের মধ্যে কিন্তু আল্লাহর ভয় তত বেশি থাকবে, নামাজের মধ্যে ধ্যান খেয়াল তত থাকবে।
দেখুন, এই মহাবিশ্বের যদি দিকে যদি তাকান, তাহলে কিন্তু আল্লাহর যে নিদর্শন, আল্লাহর যে ক্ষমতা কিছুটা হলেও আপনি বুঝতে পারবেন। যেমন আপনি যদি সূর্যের দিকে তাকান, সূর্য কিন্তু পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। এই পৃথিবী এটাকে গ্রহ বলা হয়, আর যে সূর্য যে আলো দিচ্ছে এটি হলো নক্ষত্র, 13 লক্ষ গুণ বড়। আর এই নক্ষত্রটাকে কেন্দ্র করে পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, নেপচুন এবং অনেকগুলো গ্রহই ঘুরছে। আর এই যে নক্ষত্র সূর্য, যেটা পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়, এই মহাবিশ্বের মধ্যে এরকম অজস্র অজস্র নক্ষত্র আছে। আপনি যদি সমুদ্র সৈকতে যান, সমুদ্র সৈকতে যত বালুকণা দেখেন, এই বালুকণার থেকেও বেশি নক্ষত্র আছে এই সূর্যের মতো। অনেকগুলো নক্ষত্র এরকম গ্রহ উপগ্রহ নিয়ে এক একটা ছায়াপথ গঠিত। এরকম ছায়াপথ এই মহাবিশ্বের মধ্যে অসংখ্য আছে। তাহলে আপনারা বুঝেন যে আল্লাহ তাআলা এরকম পৃথিবী, এরকম সূর্য, এরকম নক্ষত্র, এই এত বিশাল মহাবিশ্ব তৈরি করেছেন, সে আল্লাহ কতটা ক্ষমতাবান। শুধু এইসবের দিকে না, আপনি যদি প্রকৃতির দিকে তাকান, আপনার নিজের দিকে যদি দৃষ্টিপাত করেন, তাহলে কিন্তু আপনি আল্লাহ তাআলা অনেক ক্ষমতা আপনি বুঝতে পারবেন। যেমন আপনি যদি চোখের দিকে তাকান, আপনার কানের মানে আপনার দৃষ্টিশক্তি, আপনার শ্রবণ শক্তি, আপনার কথা বলার শক্তি, এসবের দিকে যদি তাকান, তাহলে কিন্তু আপনি আল্লাহ তাআলার ক্ষমতা আপনি বুঝতে পারবেন। চোখ আছে, ঠিক আছে, কিন্তু এই যে আপনি যে দৃষ্টিশক্তি, যে চোখ দিয়ে দেখছেন, এই দৃষ্টিশক্তিটা কে দিল? কান আছে বুঝলাম, আপনি যদি বিজ্ঞানীরা যদি বর্তমান যে টেকনোলজি উন্নতি হয়েছে, যে কেউ এরকম একটা কান তৈরি করতে পারবে, নকল একটা কান বসা দিতে পারবে, কিন্তু কানের যে শ্রবণ শক্তি, এই শ্রবণ শক্তিটা কে দিল? ঠিক আছে, তো এই কথা বলার শক্তিটা, ঘ্রাণ শক্তি, অনুভব শক্তি, এটা কোথা থেকে আসলো? আল্লাহ তাআলা কীভাবে দিল? এসব নিয়ে আপনি যখন চিন্তা ভাবনা করবেন, তখন কিন্তু আপনি আল্লাহ তাআলার ক্ষমতা, তার যে গুণাবলী, এটা কিন্তু আপনি স্বাভাবিকভাবেই বুঝতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে একই মাটির মধ্যে বিভিন্ন ধরনের ফল উৎপাদন হচ্ছে, কিন্তু মাটি কিন্তু একটাই। আমের একরকম স্বাদ, জামের একরকম স্বাদ, আপেলের একরকম স্বাদ, কমলার একরকম স্বাদ। আবার শাকসবজি দেখতে পাচ্ছেন অজস্র রকমের বিচিত্র ধরনের শাকসবজি, এক একটা শাকসবজির স্বাদ এক এক রকম। আবার যে আপনি জিনতে যে মানে জীবজন্তুর যদি আপনি দৈনন্দিন চালচলনের যদি লক্ষ্য করেন, এদিকেও আপনি লক্ষ্য করবেন যে এক একটা এক একভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যেমন আপনি মনে করেন, যারা মনে করেন একটা বাচ্চা শিশু কিংবা মানে ৫-৭টা বাচ্চা শিশু, তারা মনে করেন কোনোদিন মাছ দেখে নাই, নদী দেখে নাই, মনে করেন নদী দেখছে, সাগর দেখছে, কিন্তু কোনোদিন মাছ দেখে নাই। এই পানির নিচে যে বিভিন্ন মাছ জীবজন্তু থাকে সেটা সে জানে না। এখন আপনি যদি বলেন তাকে, সে পানির মধ্যে সাঁতারও দিছে, ডুবও দিছে, কিন্তু তাকে যদি বলেন দেখো এমন একটা প্রাণী আছে মাছ, এই মাছ কিন্তু পানির নিচে ঘন্টার পর ঘন্টা থাকতে পারে, তারা কিন্তু মারা যায় না, তখন সে কিন্তু অবাক হয়ে যাবে। সে ভাববে ওই শিশু, কী ব্যাপার যে আমরা পানির নিচে 1 মিনিট 2 মিনিটের বেশি থাকতে পারি না, কিংবা 2 মিনিটের বেশি থাকা কিছুতেই সম্ভব না, কিংবা বড় জোর 1 মিনিট, আর এই মাছ নাকি ঘন্টার পর ঘন্টা থাকে। কিন্তু আমাদের কাছে কিন্তু এই দৃশ্যটা অবাক লাগে না, মাছ যে পানির নিচে থাকে, কারণ আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। মানুষ যে জিনিস ছোটোবেলা থেকে দেখে আসে এটা তার কাছে স্বাভাবিক বলে মনে হয়। ঠিক আমাদের আশেপাশে এমন অনেক ঘটনা, এমন অনেক অস্বাভাবিক কিছু কিন্তু আছে, কিন্তু যে জিনিসগুলো আমরা ছোটোবেলা থেকে দেখে আসার কারণে আমাদের কাছে স্বাভাবিক বলে মনে হচ্ছে। ঠিক এরকম আপনি যখন আল্লাহ তাআলার ক্ষমতা যত বেশি জানবেন, যত বেশি বুঝবেন, আপনার নামাজের মধ্যে তত বেশি বিনয় আসবে, নম্রতা আসবে, একাগ্রতা আসবে। তারপর পঞ্চম যে বিষয়টার প্রতি আপনি খেয়াল রাখবেন সেটি হচ্ছে আপনাকে, হ্যাঁ, যে জিনিসটা বলতে চাইছিলাম কিছুটা হয়তো বা ভুলেও গিয়েছিলাম, সেটি হচ্ছে আপনাকে সূরা কেরাতে গেলে একটু জোরে জোরে, একবারে মনে মনে না পড়েই একটু জোরে জোরে যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন একটু জোরে জোরে পড়বেন, যাতে করে আপনার কানের মধ্যে শব্দগুলো স্পষ্টভাবে আসে। বিশেষ করে যখন বাসায় নামাজ কালাম পড়বেন, সুন্নত নামাজগুলো, ওয়াজিব নামাজগুলো যখন বাসায় পড়বেন অবশ্যই একটু জোরে জোরে পড়বেন। আর মসজিদে পড়ার সময় যা যদি আপনার আশেপাশে মুসল্লি না থাকে অবশ্যই একটু একটু জোরে পড়বেন, কারণ কি আপনার মুখে কেরাতের শব্দটা, তাসবিহের শব্দটা যখন কানের মধ্যে আসবে আপনার ধ্যান খেয়ালটা অন্যদিকে যাবে না। আর আপনি যদি একেবারেই মনে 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 পড়েন তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন ধ্যান খেয়াল আনার জন্য আপনি কিন্তু ওই পরিমাণ ধ্যান খেয়াল আনতে পারবেন না। সেই জন্য অবশ্যই রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ এবং সূরা কেরাতগুলো একটু জোরে জোরে পড়বেন। তবে আবার এই পরিমাণ জোরে পড়বেন না যাতে পাশের আরেক মুসল্লি আপনাকে বলে, আপনি তো জোরে জোরে পড়তেছেন না, আপনি তো এত জোরে পড়ছেন কেন, কিংবা সে বলতে পারে আমার ডিস্টার্ব হচ্ছে। ওইরকম জোরে না, মানে সামান্য জোরে। তবে যদি দেখেন আশেপাশে তেমন মুসল্লি নাই, মসজিদে নামাজ পড়তে গেছেন, একটু দূরে মুসল্লি, তখন আরেকটু জোরে পড়েন, কারণ সে তো দূরে। আপনি যদি আরেকটু জোরে পড়েন আপনার কেরাতের শব্দ, তাসবিহের শব্দ তো তার পর্যন্ত পৌঁছাবে না। আপনি একটু জোরে জোরে পড়তে পারলে দেখবেন ধ্যান খেয়ালটা অবশ্যই আছে, আপনার মনোযোগটা অন্যদিকে যাচ্ছে না। যাই হোক, এই নামাজকে আপনি যত সুন্দর পড়তে পারবেন, হাদিস শরীফে কিন্তু এসেছে কেউ নামাজে 10 ভাগের মধ্যে 10 ভাগ সওয়াব পায়, 9 ভাগ সওয়াব পায়, কেউ বা 10 ভাগে 8 ভাগ সওয়াব পায়, 10 ভাগে 7 ভাগ সওয়াব পায়, 6 ভাগ সওয়াব পায়। ঠিক আছে, এরকম আপনার ধ্যান খেয়াল যত বাড়াতে পারবেন আপনার কিন্তু সওয়াবটা তত বেশি হবে। এমনকি ভয়ঙ্কর হাদিসে ভয়ঙ্কর বর্ণনাও এসেছে যে অনেকের নামাজ কিন্তু তার নামাজের মুখের মধ্যে ছুঁড়ে ফেলা হয়। হ্যাঁ, মানে যারা বিনয়, নম্রতা, একাগ্রতার সাথে মানে আল্লাহর ধ্যান খেয়ালের সাথে দেখতে মোটেও নামাজ পড়ছে না, ওর থেকে একেবারে পিছায় আছে। সেজন্য আমাদের কিন্তু এই ক্ষেত্রে আল্লাহর ভয়টা রাখতে হবে। যাই হোক, আমি মনে করি আপনি যদি এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখেন অবশ্যই নামাজের মধ্যে আপনার দান মানে আপনার ধ্যান খেয়াল বাড়বে, আপনি কামিয়াবি অর্জন করতে পারবেন। আপনাকে পরবর্তী লাইভ দেখার জন্য লাইভে ছিলাম, আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।